ভোরবেলা ঘুম থেকে মানে ওইভাবে তো ঘুমানো যায় না, একদম ভোর মানে সকাল হচ্ছে ছয়টা, ভোর ছয়টা বাজে। তো এই সময় রুগী যারা রাত্রে থাকে, সারা রাত জাগে মেডিকেলের মধ্যে, তাদের স্বজনরা বা যাদেরকে ভিতরে থাকতে দেয় না, অ্যালাও না, বিভিন্ন ওয়ার্ডে অ্যালাও না, তারা হচ্ছে বাইরে থাকে, হোটেলে থাকে, আত্মীয় স্বজনের বাসায় থাকে। আর এটা একটা শিক্ষানগরী, এখানে বিভিন্ন আত্মীয় স্বজন থাকে, এলাকার হচ্ছে ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদের কাছে থাকে। তো সকাল হলেই তারা ভোরবেলায় আসে। আর ভোরবেলা মেডিকেলের প্রকৃতিটা এত মানে শান্ত থাকে, একদম বাইরের কোনো কোলাহল থাকে না, কিছু থাকে না। এই যে রুগীর আত্মীয় স্বজন যারা ছিল, রুগীর সাথে যারা থাকে, তারা বাইরে থেকে এখন পানি নিয়ে আসতেছে, ঠান্ডা পানি। বাইরে হচ্ছে টিউবওয়েল আছে, টিউবওয়েল চাপে চাপে প্রত্যেকটা হচ্ছে বিল্ডিংয়ের নিচেই একটা দুটা করে করে টিউবওয়েল আছে। তো ঠান্ডা পানি নিয়ে আসতেছে। যে রিসিপশনগুলো সব ফাঁকা, এখনও রিসিপশনগুলোতে নার্সরাও এখনও আসেনি, যারা নাইট ডিউটি করেছে তারা চলে গেছে। আবার শিফটের হচ্ছে সকাল শিফটের মানে ডে শিফটের নার্সগুলো আসবে, তারা এখন হয়তো বা আসবে। এই যে রুগীর স্বজনরা সব খাবার, আত্মীয় স্বজনরা সব খাবার, নাস্তা, সকালের নাস্তা কিনে কিনে নিয়ে আসতেছে। তো আমিও বাইরে বের হয়েছি সকালের নাস্তা নেওয়ার জন্য। মা আছে ভিতরে, আর আব্বা রুটি খাইতে খুব পছন্দ করে। তো মেডিকেল থেকেও খাবার দেয়, মেডিকেল থেকে সকালে নাস্তা দেয়, দুইটা ডিম দেয়, কলা দেয়, তারপরে ব্রেড দেয়। তো ওগুলো তো আবার হচ্ছে খাওয়া যায় না, আর দেয় সেটা হচ্ছে অনেক পরে, নয়টা বেজে যায় দিতে দিতে। আর যারা ক্যান্সারের পেশেন্ট থাকে, যারা আমরা থাকি, তারা তো সারা রাত জাগতে হয়, অনেক ক্ষুধা লেগে যায়। তো ভোরবেলায় হচ্ছে, আর আমার অভ্যাস একদম ভোরে হচ্ছে দিকে যখন একদম ভিড় ভাট্টা না হইতে হচ্ছে রুটি কিনে নিয়ে আমি চলে আসি। তো এই যে এখন আস্তে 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 এরকম করে বাড়তে থাকবে। আর সকাল হলে একদম ফাঁকা থাকে, যেহেতু বাইরের হচ্ছে বাইরের মানুষগুলো আসে আউটডোরে রুগী দেখানোর জন্য, যারা আসে নতুন করে যে রুগীগুলো আসে নয়টার পরে থেকে আসা শুরু করে। আর সারা রাত ইমার্জেন্সিতে তো থাকে ইমার্জেন্সি। তো এই যে এখন একদম চুপচাপ শান্ত ফাঁকা যে মেডিকেলটা, এটা পুরোটা দেখানোর চেষ্টা করলাম আমি। যেদিক দিয়ে আমি যাচ্ছি এটা হচ্ছে বাহিরে, যদি লিফটে যাই তাহলে এই যে সামনে যে বিল্ডিংটা, এটা হচ্ছে লিফট আছে, এটা আমরা ইউজ করতে পারবো, মানে আমরা যে বিল্ডিংয়ে থাকি তার পরের বিল্ডিংয়ে লিফট। আর এটা হলো আমাদের বিল্ডিংয়ের নিচ দিয়ে বের হয়ে একদম বাইরে আমরা এক নাম্বার গেটে চলে যেতে পারি, যার কারণে খুব সহজে আমরা এদিক দিয়ে যাওয়া আসা করি। এদিক দিয়ে সব মানুষজন যাওয়া আসা করে, কারণ লিফটের ধান্দায় থাকলে বেলা গড়ে যায়, কারণ লিফট দুইটা লিফট দুইটা লিফটে সিরিয়াল পাইতে পাইতে অনেক লেট হয়ে যায়। তো এইভাবেই আর কি হচ্ছে চলাফেরা করা হয়। আর ভিতরটা অনেক ক্লিন রাজশাহী মেডিকেলের, শুধু রাজশাহী মেডিকেলের না, পুরো রাজশাহী বিভাগীয় শহরগুলা, রাজশাহী শহরটা একদম ক্লিন সিটি। আর হচ্ছে সবুজে ঘেরা গাছপালা, ফুল, প্রকৃতিতে একদম চোখ জোড়ানো সৌন্দর্য। তো এই হচ্ছে মেডিকেলের ভিতরে, বাইরের গেট দিয়ে যে গেট দিয়ে যাওয়া আসা করে সেই গেটের হচ্ছে সৌন্দর্য। আর এমনিতে তো ভিডিওতে দেখাই যাচ্ছে কতটা ক্লিন আর কতটা সৌন্দর্য, সব কিছু একদম গুছানো, কোনো এলোমেলো কোনো কিছু নাই রাজশাহী শহরের মধ্যে। মেডিকেল শুধু মেডিকেল না, শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, মন্দির সব কিছুই একদম গুছানো। তো যে এই বাসটা দিয়ে হচ্ছে বাইরের গেট, বাইরে থেকে সবাই আসতেছে। যেটা আমি যে গেটটাতে এখন এসেছি এটা হলো এক নাম্বার গেট, যেটা হলো বাহিরের গেট আর কি, যে গেট দিয়ে হচ্ছে বাহিরে যাওয়া যায়। এই যে পাশে যেটা সিঁড়িটা দেখা গেল, এই সিঁড়িটা দিয়ে উঠে লিফট, এই বা কেউ চাইলে এদিক দিয়ে হেঁটে ভিতরে ঢুকতে পারবে, আবার কেউ চাইলে এই যে এই পাশে গেটটা ইউজ করেও বাইরে যেতে পারবে। তো এই পাশটাও দেখায়, এই পাশটাও কিন্তু অনেকটা সুন্দর। যদিও আমার ভিডিওটা অনেক লং, প্রায় দশ এগারো মিনিটের মতো হয়ে গেছিলো ভিডিওটা। তো এই ভিডিওটা অনেক হচ্ছে আগের করা, কারণ যখন আব্বাকে নিয়ে আমি হচ্ছে মেডিকেলে ছিলাম তখন করা। তো এডিট করার সময় ছিল না যে এডিট করব, তো আজকে এডিট করলাম সবার জন্য। যে ভিডিওগুলো পড়ে আছে গ্যালারি ফাঁকা করা দরকার, তো আজকে ভিডিওগুলো এডিট করতেছি। তো সেই সময় আসলে অনেক ভিডিও আমি ছেড়েছি, তো কিছু কিছু ভিডিও ছিল যেগুলো এই যে রাত্রে যারা আসছে তারা বাইরে অপেক্ষা করতেছে, নয়টা বাজার সঙ্গে সঙ্গেই ঢুকে যাবে। এটা হলো বাইরের যেটা এক নাম্বার গেট আর কি, সেই গেটটা। তো এই গেট দিয়ে আমি বলছি, প্রথমেই বলছি যে আত্মীয় স্বজন যারা থাকে রাত্রিতে এখানে বা বাইরে থাকে তারা সকাল হলেই ভিতরে আসার চেষ্টা করে। আর বিশেষ করে এখানে সকালে আসতে ভয় লাগে, কারণ যেগুলো যেসব ওয়ার্ডের রুগীগুলো রাত্রে মারা যায় সেগুলো এখানে রেখে দেয়, সকালবেলা হলে এই গেট দিয়েই রুগীগুলো অ্যাম্বুলেন্সে করে করে নিয়ে যায়। কারণ এই অভিজ্ঞতা আমার অনেক তিক্ত, কারণ এখানে আসলে আমি এর আগে দুইবার ভয় পেয়েছি, যদি মৃত্যু সবারই একদিন মৃত্যুবরণ করতে হবে, আমারও করতে হবে। তো আমার খুব ভয় লাগছে এই এই পার্টটা আর কি দেখতে। তো আমি এই যে বাইরের গেট দিয়ে একদম প্রায় বাইরে চলে আসছি। আর সামনেই হচ্ছে খাবারের হচ্ছে দোকানগুলা, যেখানে মহিলারা রুটি বিক্রি করে, ভাত বিক্রি করে, সবজি বিক্রি করে। এখানে শুধু মহিলাদেরই দোকান, আর ওনার হাজব্যান্ড ওনাদেরকে হেল্প করে, তবে মহিলারাই বেশি এখানে দোকান। যে কয়টা দোকান সবগুলো দোকানই মহিলাদের, কারণ মহিলারাই এই দোকানগুলো পরিচালনা করে, মহিলারা এই দোকানগুলোর খাবার রান্না করে, রুটি থেকে শুরু করে পানি থেকে শুরু করে সব কিছু এখানে গেটের বাইরে এখানে পাওয়া যায়। শুধু মেডিসিনটা ছাড়া সব খাবার, সব রকম মানে ব্যবহার্য জিনিসপাতি সব, পাখা। তবে এখানে এসে যারা খুব বোকা তারা খুব সহজে ঠকে যাবে। এখানে দরাদরি করে জিনিস কিনতে হবে, কারণ এখানে ম্যাক্সিমাম দোকানগুলোই হচ্ছে চাপাইদের, আর চাপাইদের সাথে চলা খুবই কঠিন। চাপাইদের মতো হিসাবি আর চাপাইদের মতো কঠিন আর উগ্র মেজাজে উত্তরবঙ্গের মানুষ আর কোথাও নাই। মানে একদম চাপাইকে চাপাইয়ের মানুষ বললেই তাদেরকে উল্লেখ করতে হবে। এখানে রুগীদের খাবার থেকে শুরু করে রুগীদের ভিতরে যে নতুন রুগী আসে সব লাগে, বালতি লাগে, কত কিছু লাগে, বিস্কিট কত কিছু লাগে, সব কিছুই এখানে পাওয়া যায়, এই সামনে আসলে পাওয়া যায়। তবে একটু জেনে বুঝে দরদাম করে কিনতে হবে। খাবারগুলো যে অনেক পরিষ্কার দোকান আছে যেগুলো, সেগুলো থেকে পরিষ্কার দোকান থেকে খাবারগুলো কিনতে হবে।
তো এখানে হচ্ছে মহিলাগুলোও অনেক চালাক, কারণ অনেক হচ্ছে বুদ্ধি ধারণ করে, কারণ তারাও হচ্ছে চাঁপাইয়ের। তো এইখান দিয়ে যে লক্ষ্মীপুরের মোড়ে চলে যেতে হবে ওই পাশে, এখান থেকে আমি খাবার নিব নিয়ে আর কি হচ্ছে মেডিসিন নিব, তারপরে হচ্ছে যাব। পুরো হচ্ছে ভিডিওটা আসলে ওইভাবে শেয়ার করা যায় না, হয় না, কারণ বিশাল বড় হয়ে যায়। আর এত বড় ভিডিও আমাদের নতুন পেজ কেউ দেখবেও না, নতুন চ্যানেল কেউ দেখবেও না। আমাদের চ্যানেলে এখনও এত ভিউ হয়নি যে আমাদের ভিডিওগুলো মানুষ দেখবে। তো আব্বাকে এরকম প্রতি মাসে নিয়ে আসতে হয় আর আমাদের এরকম মানে কষ্ট করতে হয়। আমরাও প্রথম হচ্ছে আমাদের যারা আসতো তারা এতটা বুঝতো না, তারপরে যখন আস্তে আস্তে আসছে বুঝছে। তো এই অভিজ্ঞতাটা আমার বেশি, কারণ আমি রাজশাহীতেই পড়াশোনা করেছি, এখানেই থেকেছি, এখানে দীর্ঘ কয়েক বছর এখানে আমি থেকেছি। এখানকার মানুষের চলাফেরা, কথাবার্তা, খাওয়া, এই যেহেতু বড়ই হয়েছি এই শহরে, তো এই শহরের মানুষগুলো ওদের থেকে আমি বেশি চিনি। তো যখন আমার আমি যখন ছিলাম আমার গ্রাম থেকেও যখন কেউ আসতো, আমার রিলেটিভরা অসুস্থ হতো, মেডিকেলে নিয়ে আসতাম, নিয়ে যাইতাম। তো এখানকার পরিবেশটা সম্পর্কে অভিজ্ঞতাটা আমার একটু বেশি ছিল, যার কারণে এদের সাথে আমার তেমন একটা কষ্ট হয়নি চলতে। তো নতুনদের জন্য আমি এই সতর্কবার্তাটা দিয়ে রাখি, যারা নতুন এখানে আসবেন রুগী নিয়ে বা রিলেটিভ কাউকে দেখতে, তো এখান থেকে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র কেনার আগে সতর্ক হবেন, যেখানে পরিষ্কার আর সেখানে দোকানগুলো দেখে খাবার কিনবেন। এখানে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র রুগীদের লাগে, তারাও অবশ্যই এখানে দেখে শুনে বুঝে তারপরে এখান থেকে জিনিসপত্র নেবেন। আর অনেক সাবধান, এখানে আসার সময় মোবাইল, পার্স এগুলো সাবধানে নিয়ে আসবেন, কারণ এখানে যতগুলো না দোকায় দোকান আছে, যতগুলো না কাস্টমার আছে, তার থেকে বেশি আছে হচ্ছে অসাধু কিছু মানুষ, যারা হচ্ছে আপনার মানি ব্যাগ, মোবাইলের দিকে তাদের বেশি আকর্ষণ। আর এখানে সিস্টেমটা হলো এটা নিয়ে আপনি দৌড় দিবে পদ্মার বাড়ির দিকে, যেখানে আপনি দৌড়ে তাদের সাথে যাওয়াও সম্ভব না, আর তারা সবসময় খালিও থাকে না। তো এইখানে মামাটা দেখেন হচ্ছে পুরি বানাচ্ছে কত সুন্দর করে। তো সকালবেলা আসলে পুরি, ডিম এগুলো খাওয়াটা ঠিক নয়, তো অনেকেই আবার খায়। কারণ সকালবেলা ফ্রেশ রুটিটা যেহেতু এখানে পাওয়া যায়, রুটিটাই একমাত্র মনে করি আমি এখানে ভালো। কারণ যে ভাত তরকারি বিক্রি করে, সবজি বিক্রি করে, সেটাও আমার পছন্দ না, কারণ আমার পছন্দের সাথে তার কারোর যায় আসে না। যখন পেটে ক্ষুধা লাগে, সারা রাত হচ্ছে রুগীর সঙ্গে জেগে থাকে, তখন এই খাবারটাই আসলে তাদের কাছে অমৃত মনে হয়। আমি যেটা ফিল করতেছি, আমি যেটা মনে করতেছি, কারণ একবার যদি নিচে চারতলা থেকে মেডিকেলের গেটে বাইরে এসে খাবার না নিয়ে যায়, তাহলে দ্বিতীয়বার আর খাওয়ার হয় না। তো এই দিক থেকে এটা খুবই কষ্টকর, আসতে হবে। আর এখানকার খাবারগুলোর দাম অনেকটা বেশি, এখানে আসলে অবশ্যই দামাদামি করে খাবার কিনতে হবে, কারণ পাঁচ টাকা রুটি দশ টাকা নেয়, দশ টাকার খাবার বিশ টাকা নেয়। এটা তাদের দৈনিক কার হচ্ছে দৈনিক রোজগারের একটা রুটিন। তো এখানে আসলে খাবারগুলোও কিনতে হবে দামাদামি করে, দেখে শুনে বুঝে ভালো খাবারটা নিতে হবে। যেহেতু রুগী খায় সাথে, এখানে খেতে খেয়ে সুস্থ থাকতে হবে, সেই ক্ষেত্রে সব দিক লক্ষ্য রেখে এখানে চলতে হবে। এখানে আসলে সেই রকম একজন রুগীর সঙ্গে সেরকম একজন বুদ্ধিমান এবং ভালো মানুষ নিয়ে তারপরে এখানে আসতে হবে।
আসলে শহর গ্রামের মতো নয়, আবার গ্রাম শহরের মতো নয়। শহরের মানুষগুলো একদিকে ভালো, কে কী করতেছে, কোথায় যাচ্ছে, কার কী প্রয়োজন সেটা কেউ হচ্ছে নোটিশ করে না। আর গ্রামের মানুষ হলে আসলে গ্রামের মানুষের সাথে চলাফেরা, আমি শহর গ্রাম দু দুখানেই চলাফেরা করেছি। শহরের মানুষের মতো এত সহজভাবে হচ্ছে সব কিছু হচ্ছে গ্রামের মানুষ নিতে পারে না। গ্রামের মানুষের হজম শক্তিটা খুবই কম। তো এই দিক থেকে শহরে বসবাস করে শান্তি আছে। গ্রামের মানুষ যেমন সব সব সময় সমালোচনা করে, সব সময় পিছনে লাগে, ওই রকম আর কি শহরের মানুষগুলো এরকম না। শহরের মানুষগুলো এই দিক থেকে অনেকটা ভালো। তো যাই হোক, আমার হচ্ছে ভিডিও প্রায় শেষের দিকে চলে আসছে। তো আমি হচ্ছে চলে যাব আবার, খাবার নেওয়া শেষ হলে মেডিসিন নিব, তারপরে টাকা উঠাবো, উঠাই নিয়ে আমি আবার ভিতরের দিকে চলে যাব। তো এইখানে যতগুলো প্রয়োজনীয় তথ্য দেওয়ার ততগুলো প্রয়োজনীয় তথ্য কিন্তু আমি রাজশাহী মেডিকেলের গেটে দিয়েছি। খাবার এটা অনেকটাই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ এখানে যারা আসে তাদের জন্য অনেক কিছু জানার ছিল এই ভিডিও।